আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শোনাবো যে মা বোনদের সন্তান হয় না, এই দুটো কাজ করলে অবশ্যই তার ঘরে সন্তান জন্ম নিবে, তার গর্ভে সন্তান আসবে। আল্লাহর অশেষ রহমতে তাদের ঘরে সন্তান আসবেই ইনশাআল্লাহ। তো কোন দুটো কাজ আমরা করব আর কোন দুটো কাজ মা বোনরা সর্বদা পালন করতে থাকবে, এই দুটো আমলের কারণে সন্তান আসবে। আর অধিকাংশ সময় দেখা যায় যে অনেক মা বোনেরা আছে যাদের গর্ভে সন্তান হয় না, এই সন্তানের জন্য অনেক ডাক্তারের কাছে যায়, পরামর্শ নেয়, এরপরে এ অনেক কবিরাজের কাছে যায়, যে কবিরাজের কাছে যায় অনেকগুলা ও তাবিজ আনে, এরপরে মাদুলি আনে, অনেক রকমের টাকা পয়সা খরচ করে। এই টাকা পয়সা খরচ করার কারণে কিন্তু তারপরেও সেই গর্ভে সন্তান হয় না। তো দেখা যায় তার কপালে সন্তান লেখা নেই। আল্লাহ পাক কাউকে সন্তান দিয়ে খুশি করেন, আবার কেউকে সন্তান না দিয়ে পরীক্ষার মধ্যে ফেলে দেয়, তাকেও বেজার করে রাখেন যে তার ঘরে কোনো সন্তান দেন না। তো এ বিষয় নিয়ে আমরা নিরাশ হব না, সন্তানের জন্য আল্লাহর কাছে যাব। তো আমরা যে দুটি যে দুটি কাজ করব, এই দুটি কাজের বিনিময়ে আল্লাহ পাক আমাদের সন্তান দিবেন। তো যে সকল মা বোনেরা আছেন তাদের ঘরে গর্ভে কোনো সন্তান হয় না, তারা কি করবে? এই দুটো এই দুটো কাজ অবশ্যই করবেন। এই কাজ দুটো করলে আল্লাহ পাক আপনার ঘরে যে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। চলুন সেই হাদিসটা শুনি, কি ছিল সেই হাদিসটা। একদিন তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। তো তুর পাহাড়ে যাচ্ছেন, ইতিমধ্যে পথের থেকে একটা মহিলা ডাক দিলেন, হে মুসা, আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন দিদার করার জন্য, তো আল্লাহর কাছে শুনবেন যে আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা। মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, আপনি ঘরে ফিরে যান, আমি অবশ্যই আল্লাহর কাছে শুনবো। এরপরে আল্লাহ পাকের কাছে দিদার করার পর শুনতেছে, হে আল্লাহ, ওই মহিলার গর্ভে কোনো সন্তান আছে কিনা? আল্লাহ আল্লাহ পাক বলতেছে, না, নেই। এরপরে মুসা আলাইহিস সালাম দিদার শেষ করে চলে আসেন। আসার পথে ওই ঘরের সেই মহিলাকে বলতেছেন যে মা, তোমার ঘরে কোনো সন্তান নেই, আল্লাহ পাক বলেছে তোমার ঘরে কোনো সন্তান হবে না। এ বলার পর মহিলারা খুব বেজার হয়ে যায়, খুব চিন্তায় পড়ে যায় যে হ্যাঁ, আমার গর্ভে কোনো সন্তান নেই, চোখের পানি ঝরায়। এরপরে কিছুদিন পর কয়েকটা বছর কেটে গেল, অতিক্রম হয়ে গেল অনেকটা বছর। কিছু বছর পর ওই পথ দিয়ে আবার মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহ পাকের সাথে দিদার করার জন্য।
তো ওই শূন্য ঘরের দিকে আবার তাকালেন, তাকায় দেখে কিছু বাচ্চাদের আওয়াজ শোনা যায়, তারা খেলাধুলা করতেছে, ঘরের সামনে খেলাধুলা করতেছে অনেক ছেলে পেলে, চারজন ছেলে পেলে দেখা যায়। সে বাচ্চাদের দেখে আশ্চর্য হয়ে যায়, সে বাচ্চাদের দিকে চলে যায়। মুসা আলাইহিস সালাম যে ওই ঘরের থেকে জিজ্ঞাসা করতেছে, সালাম দিয়ে ঘরের থেকে লোক ডাকতেছে যে ঘরের ভিতরে কেউ আসো কি? এই সেই ঘরের ভিতর থেকে ওই মহিলাটাই বের হয়ে আসে, আসে সালাম বিনিময় করে আর বলে যে হে মুসা, আপনি তো বলেছিলেন যে আল্লাহ পাক বলেছে আমার গর্ভে সন্তান নেই, আল্লাহ পাক আমাকে কতগুলা সন্তান দান করেছে। তো মুসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করিলেন কিভাবে হলো, কেমনে হলো? এরপরে সেই মহিলা বিস্তারিত খুলে বললেন যে আমার আপনি বলে যাওয়ার পর আমি খুব চিন্তা করে থাকতি, অনেক কান্নাকাটি করি, আল্লাহ পাকের কাছে চাইতে থাকি। এরপরে কিছুদিন পর একটা মিসকিন আসে ফকির বেশে। সে ফকির আসার পর আমার কাছে খাবার চাই, আমার ঘরে খাবার ছিল না। তারপরে আমি স্বামীর জন্য কিছু রুটি বানায় রাখছিলাম। এখন দেখলাম আমার স্বামী তো মানে খানা খাবে এসে, তারপরও আমি ওই ফকিরকে আমি সে খানাগুলো দিয়ে দিই, চারটে রুটি ছিল, রুটি চারটে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর আমি তাকে বললাম যে বাবা, আমার ঘরে কোনো সন্তান নেই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমার ঘরে সন্তান হয়। তখন ওই ফকির লোকটা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আর আল্লাহ পাক মনে হয় সেই দোয়া কবুল করেছে। করার পর আমার এই সন্তান হয়েছে, এখন আমার ঘরে পরিপূর্ণ সন্তান আছে। মুসা আলাইহিস সালাম মাথা মাথা নিচু করে চলে গেলেন তুর পাহাড়ে। যে যাওয়ার পর আল্লাহর কাছে সালাম বিনিময় করার পর আল্লাহর কাছে জিজ্ঞেস করতেছেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন ওই ঘরে কোনো সন্তান নেই, তো এতগুলো সন্তান হলো কিভাবে হলো? এরপরে আল্লাহ পাক বলতেছে, ওহে মুসা, তুমি যদি ওখান থেকে আমার কাছে দোয়া করতে যে হে আল্লাহ, এই মহিলার গর্ভে কোনো সন্তান নেই, ঘরে কোনো সন্তান নাই, এই মহিলার গর্ভে এই মহিলার ঘরে সন্তান দিয়ে পরিপূর্ণ করে দাও, তো আমি আল্লাহ পাক আপনার তোমার দোয়া কবুল করে নিতাম। তুমি তো দোয়া করোনি, আমার কাছে জিজ্ঞেস করেছো, তো আমি জিজ্ঞেসের পরিবর্তিতে আমি বলেছি না, তার গর্ভে কোনো সন্তান নেই। এই ছিল হাদিস। এর এর থেকে আমরা জানতে পারি, বুঝতে পারি যে এই দুটো আমল যদি করা হয় সর্বদা, তাহলে ও আমাদের মা বোনদের যে সন্তান হয় না, কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। অবশ্যই এই দুটো আমলের কারণে আমাদের মা বোনদের গর্ভে সন্তান আসবে ইনশাআল্লাহ। তো কি শিখলাম এই হাদিস থেকে? আমরা শিখতে পারলাম এক নম্বর যে কোনো এতিম মিসকিন যদি কোনো দরজায় আসে, কোনো বন্দা স্ত্রীর দরজায় যদি আসে যায়, তখন যদি হাক ছাড়ে কিছু চায়, তবে তাকে কিছু দেওয়া। এই দেওয়ার কারণে কিন্তু কপালে লেখা ছিল সন্তান হবে না, তো আল্লাহ পাক আল্লাহ পাক খুশি হয়ে যায়। খুশি যাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু ওই যে এতিম মিসকিন যে দোয়া দেয় যে হে আল্লাহ এর মনের আশা পূরণ করো, তো তার তো মনে আশা ওইটাই একটাই একটাই চেতনা যে আমার ঘরে কোনো সন্তান নেই, আমার গর্ভে একটা সন্তান আসুক, তো ওই মনের আশাটা তার পূরণ করে দাও। তো সেই সময় আল্লাহ পাক দোয়া কবুল করে নেয়। আর দ্বিতীয় কাজ হচ্ছে যে আল্লাহর কাছে গভীর রাতে উঠে সর্বদা দোয়া করা, সবসময় ইস্তেগফার করা। আর এই দোয়ার মাধ্যমে কিন্তু কপালের লিখন খণ্ডানো যায়। এই দুটি কাজ যদি আমাদের মা বোনরা সর্বদা করে, তাহলে তার ঘরে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ নিজেই সন্তান দান করবেন। এই জন্য আমাদের মা বোনদের বলবো যে আমাদের ঘরে মা বোনদের ঘরে যখন সন্তান আসে না, তখন এই দুটো আমল অবশ্যই অবশ্যই করবেন। যে এক নম্বর, এতিম মিসকিনদের ফিরাবেন না, তাদের যথামতো সাধ্যমতো তাদেরকে দান সৎকার করবেন। এই দান সৎকার মাধ্যমে কপালের লিখন খণ্ডায় যায় আর দোয়া কবুল হয়। আর একটা আর একটা হচ্ছে আল্লাহর কাছে নিজে নিজেই সর্বদা দোয়া করতে থাকা, অবশ্যই অবশ্যই একসময় না একসময় দোয়া কবুল হয়। এই জন্য এই দুটো আমল আমরা করব, অন্য কোনো পন্থা করব না ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আমরা যে মা বোনরা আছি এই বিষয়গুলো লক্ষ্য রেখে যে এই দুটো আমল অবশ্যই করব, যাতে করে আমাদের গর্ভে এই গর্ভে মা বোনদের যে বন্দা মা বোনরা আছে তাদের গর্ভে অবশ্যই সন্তান দান করবে ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে এই কবিরাজ এই ডাক্তারের কাছে আমরা যাব না, যাতে আমাদের ক্ষতি হয়। এই জন্য মা বোনদের বলবো যে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ পাক আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।